আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো গতবার একটা video বানাইছিলাম, মাছ ধরা ভিডিও। তো আপনারা এত পরিমাণ সাপোর্ট করছেন যে বলার বাইরে। এক ভাই কমেন্ট করছে, ভাই মাছ মারা video আরও চাই। দেখি এই দেখেন, আবার চলে আইছি সেই মাছ মারা video করতে। আজকে দেখি মেঘলা আকাশ হয়েছে, আজকে মাছ কম, মাছ খুব একটা খাচ্ছে না দেখা যাচ্ছে। এই দেখেন এক ভাই মাছ পাইছে, পুঁটি মাছ। দেখি কেমন কি ধরে। আজকে অনেক মানুষ মাছ ধরতে আইছে। বাতাসের মধ্যে সাথে থাকতেছে না আজকে। দূর থেকে জুম করে দেখানোর চেষ্টা করতেছে আপনাদের। ওইখানে অনেক পানি, এই জন্য আমি যাইতে পারতেছি না, ভিজে যাবো গাইলে পরে।